আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি allah র অশেষ রহমতে আপনার সবাই সুস্থ আছেন। মানুষের মতোই allah র এক বিশেষ সৃষ্টি jinn জাতি। তাদেরও রয়েছে বিবেক ও বুদ্ধি, তারাও আমাদের মতো স্বাধীন ও দায়িত্বশীল, আমাদের মতো তাদেরও সমাজ আছে, ধর্ম আছে, এমনকি তারা বিয়েও করে। তবে তাদেরকে তৈরি করা হয়েছে ভিন্নভাবে। পবিত্র quran এর মহান allah এরশাদ করেন, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠনঠনে কাদামাটি থেকে। এর পূর্বে আমি জিনকে প্রজ্বলিত অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছি। সূরা হিজর আয়াত ২৬-২৭। কিন্তু প্রশ্ন হল, allah র এই বিশ্বের সৃষ্টিকে আমরা দেখতে পাই না কেন? quran hadith এ ব্যাপারে কি বলে? আর বিজ্ঞান ই বা কি বলে এ অদৃশ্য জাতি সম্পর্কে? সত্যিই কি জিনদেরকে না দেখতে পাওয়ার বিজ্ঞানসম্মত কোনো ব্যাখ্যা আছে? আজকের ভিডিওতে জিনদের অদৃশ্য ও রহস্যময় জগৎ সম্পর্কে এমন কিছু জানার চেষ্টা করব যা হয়তো আপনাকে অবাক করে তুলবে। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আমরা অনেক সময় এমন কিছু লোককে দেখি যারা অস্বাভাবিক আচরণ করে। কখনো কখনো এমনও দেখা যায় অস্বাভাবিক আচরণ করা লোকের সাথে কয়েকজন সুস্থ স্বাভাবিক লোক মিলেও দৈহিক শক্তিতে কুলিয়ে উঠতে পারেন না। লোকজন বলাবলি করে তাকে জিনে ধরেছে, অর্থাৎ jinn তার উপর আসর করেছে। এই যে জিনেরা মানুষের উপর আসর বা প্রভাব বিস্তার করে, এ থেকে স্পষ্ট বোঝা যায় তারা আমাদেরকে ঠিকই দেখতে পায়, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাই না। এ কথাও allah quran এর আরেক স্থানে জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই সে শয়তান বা jinn ও তার দলবল তোমাদের এমন এক স্থান থেকে দেখে যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত ২-৭। মূলত জিনরা এমন এক অস্তিত্ব যাদের দেখা মানুষের ক্ষমতার বাইরে। তবে আমাদের ও তাদের অর্থাৎ মানুষের ও জিনদের নবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে জিনদের সাক্ষাতের ঘটনা quran ও hadith এ একাধিক স্থানে পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদেরকে নিয়ে নামাজ আদায় করেছেন, তাদেরকে quran তেলাওয়াত করে শুনিয়েছেন, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, এমন বহু ঘটনা quran hadith এ বর্ণিত হয়েছে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিশেষ পরিস্থিতিতে জিনদেরকে দেখেছেন, এমন তথ্য hadith থেকে জানা যায়। তবে স্বাভাবিক অবস্থায় মানুষ তাদেরকে দেখতে পারে না, কারণ মানুষের চোখের দৃষ্টিসীমা খুবই সীমিত। বিজ্ঞান বলছে আমাদের চোখ একটি নির্দিষ্ট পরিসরের আলো দেখতে সক্ষম, যাকে বলা হয় visible spectrum. অর্থাৎ আমরা দেখতে পাই কেবল 400 থেকে 700 ন্যানোমিটারের মধ্যকার তরঙ্গ দৈর্ঘ্যের আলো। 400 ন্যানোমিটারের নিচের তরঙ্গ দৈর্ঘ্য যেমন আল্ট্রাভায়োলেট এবং 700 ন্যানোমিটারের উপরের তরঙ্গ দৈর্ঘ্য যেমন ইনফ্রারেডের আলো। আমরা খালি শ্রবণ ক্ষমতাও 20 থেকে 20 হাজার হার্জের মধ্যে সীমাবদ্ধ।
কিভাবে আমাদের কানের চোখে দেখতে পাই না?
20 হার্জের নিচের সাউন্ডকে বলা হয় infrasound এবং 20 হাজার হার্জের উপরের সাউন্ডকে বলা হয় ultrasound. এই infrasound এবং আল্ট্রাসাউন্ডের শব্দ কিন্তু আমরা শুনতে পাই না, অথচ হাতি, তিমি এমনকি বাদুরও এই শব্দগুলো উৎপন্ন করে। frequency র বাইরে হওয়ায় আমাদের পক্ষে শব্দগুলো শোনা সম্ভব নয়।
কাজেই বিজ্ঞানের দেওয়া তথ্য অনুসারে আমাদের এই সীমিত ইন্দ্রিয় দিয়ে অনেক কিছুই দেখা বা শোনা সম্ভব নয়। কারণ পৃথিবীতে এমন অনেক বস্তুর উপস্থিতি আছে যাদেরকে আমরা খালি চোখে দেখতে পাই না, বা শব্দের মাধ্যমে তাদের উপস্থিতি আমরা টের পাই না। যেমন dark matter এবং dark energy. Dark matter হল এমন এক অদৃশ্য ভর যা মহাকাশে গতি এবং আকর্ষণ নিয়ন্ত্রণ করে। আর dark energy হল এমন এক রহস্যময় শক্তি যা পুরো মহাবিশ্বকে দ্রুত সম্প্রসারণ করতে সাহায্য করছে। আর আশ্চর্যের বিষয় হল এই মহাবিশ্বের মাত্র ৫% বস্তু আমাদের চোখে দৃশ্যমান। বাকি ৯৫% জুড়ে এই dark matter এবং ডার্ক এনার্জির উপস্থিতি বিদ্যমান, যাদেরকে আমরা কিছুতেই দেখতে পাই না। পবিত্র quran এ বলা হয়েছে জিনরা প্রজ্বলিত অগ্নিশিখা থেকে তৈরি। পৃথিবীতে সাধারণ আগুন জ্বালালে আমরা কিন্তু দেখতে পাই, কারণ সেটি আমাদের দৃষ্টিসীমা অর্থাৎ ৪০০ থেকে ৭০০ ন্যানোমিটারের ভিতরেই থাকে। কিন্তু হতে পারে জিনদেরকে allah এমন বিশেষ কোনো আগুন দিয়ে তৈরি করেছেন যা এই দৃশ্যমান সীমার বাইরে। তাই ওদের অদৃশ্য থাকা বিজ্ঞানের দিক থেকেও যৌক্তিক। জিনদের অস্তিত্বে বিশ্বাস করা ইমানের অংশ, কারণ তাদের বিশ্বাসটি islam ধর্মে অকাট্যভাবে প্রমাণিত। তারা আমাদের মতোই এক সৃষ্টি যারা অদৃশ্য জগতে বসবাস করে। quran, hadith এবং বিজ্ঞান সব দিক থেকেই আমরা জানতে পারি আমাদের জগতের বাইরে আরও কিছু জগৎ আছে যেগুলোতে শুধু জিন নয় বরং নাম না জানা আরও নানা সৃষ্টি জীব থাকতে পারে। তাই জিনের অস্তিত্ব নিয়ে আর নয় কোনো সংশয়, দিনের পথে চললে কেটে যাবে ভয়। allah আমাদের সবাইকে তার সৃষ্টি করা অদৃশ্য জগৎ সম্পর্কে জানার ও বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক, আমিন।